বিসমিল্লাহির রহমানির রহিম। সারা পৃথিবীতে যত মানুষ জীবিত আছে, অর্থাৎ যত মানুষ বিচরণ করছে, আজ থেকে প্রায় 100 থেকে 150 বছর পরে এই পৃথিবীতে বর্তমানে জীবিত কোনো মানুষ বেঁচে থাকবে না, সবাই মাটির নিচে চলে যাবে। হ্যাঁ, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে স্পেশালি কোনো বান্দাকে জীবিত রাখে, সেটা থাকবে, নতুবা আমরা আম জনতা যারা আছি, স্বাভাবিক গড় অনুযায়ী আমরা কেউ থাকবো না। এরপরও সারা পৃথিবীতেই অর্থাৎ দাম্ভিকতার কারণে, অহংকারের কারণে সারা পৃথিবীতে মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, ভয়াবহ সংঘর্ষ চলছে তো চলছে। আজকে দেখলাম নারায়ণগঞ্জে তা দুই ভাই তার বাবাকে মারছে। কি অমানবিক, পাশবিক কর্মকাণ্ড চলছে আশেপাশে সব দিকেই। একজন আরেকজনকে রাস্তাঘাটে মেরে ফেলছে। মানে মানুষের দয়া মায়া এগুলি সব কমে যাচ্ছে। মানুষ কি নিয়ে এত অহংকার করে, মানুষ কি নিয়ে এত বড়াই করে? টাকা পয়সা, চেহারা, স্বাস্থ্য, সম্পদ, এগুলি একসময় থাকে না, থাকবে না। আপনার চেয়ে সবচেয়ে বেশি, আপনার চেয়ে বেশি টাকাওয়ালা ব্যক্তি সে কিন্তু দুনিয়াতে বেঁচে নেই। আপনার চেয়ে সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি সেও দুনিয়াতে বেঁচে নেই। সবচেয়ে বেশি ক্ষমতাশালী ব্যক্তি সেও দুনিয়াতে বেঁচে নেই। এমনও লোক আছে যার কথা অনুযায়ী সাম্রাজ্য উঠতো আর পড়তো, তারাও আজ বেঁচে নেই। অর্থাৎ কেউ বেঁচে থাকবে না। আপনার বসত বাড়িতে অন্য কেউ হয়তো 100-150 বছর, 100 বছর বা 150 বছর পরে তারা থাকবে, কিন্তু আপনি থাকবেন না। আপনার ঠিকানা হবে এই কবর। কিন্তু এরপরও আমাদের অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে আমাদের নিজেদের মধ্যে সারা পৃথিবীতেই, বাংলাদেশেও সংঘর্ষ চলছে। এগুলি আসলে কোনো মতেই ঠিক না। আপনার প্রত্যেকটা কৃতকর্মকাণ্ডের জন্য আপনাকে জবাব দিতে হবে, অর্থাৎ প্রত্যেককে আখেরাতে জবাব দিতে হবে। প্রত্যেকেরই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। আসুন, এই হানাহানি, রক্তারক্তি বন্ধ করে প্রত্যেকেই প্রত্যেকের প্রতি সহনশীল, বিনয়ী হই, তাহলেই সুন্দর সমাজ, সুন্দর দেশ হবে, সুন্দর পৃথিবী হবে।